আসসালামু আলাইকুম। কি বলি সবাই শুনুন। আমাদের কোরআন হাদিসে আমার আল্লাহ রাসুলে বলছে, ব্যবসা করছে হালাল এবং সুদের করছে হারাম। এবারে যারা সুদ খান, সুদ করে বড় গুনাহ কি জানেন? সুদ করে বড় গুনাহ আল্লাহর তীর মারা, আর তীর মারছে কেন নমরুদে আল্লাহর, নাউজুবিল্লাহ। সুদখোর কখনো মুসলমান না। আর সত্যির মার লগে জিনা করা গুনাহ, নাউজুবিল্লাহ। তাহলে এবার আইয়ান সুদখোরের বাইত যারা ভাত খাইতেন, যারা আলেম সমাজ কোনো লোক, আপনি কিতা খাইলেন? হারাম খাইলেন, সুদ খাইলেন না। আর সুদখোরের ভাত খাইলে আপনি কিতা খাইলেন? পায়খানা খাইলেন, নাউজুবিল্লাহ। সুদখোর ঘরে কেউ দাওয়াত খাইবেন না, আলেম সমাজ জানিয়ে দিলাম। সুদখোরের মরলে মাটি দিবেন না, জানা দিয়া তার এমনি খাদাই নেবেন।
গু খাইয়া পেট ভরলেন।
হ্যাঁ, কখনো সুদখোর মুসলমান হতে পারে না।
সুদখোরের ঘরে যারা খাবার খাইলেন, গু খাইয়া পেট ভরলেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে সুদখোরের ঘরে দাওয়াত রাখবেন না, খাইবেন না।
আল কোরআন।
সুদখোরের মরলে মাটিও দিবেন না, এমনি কাদাই নেবেন ইয়া জানাজা ছাড়া। এটি হচ্ছে নিয়ম। তাহলে আমরা দেশে আজ যে সুদখোরে মুসলমান যেন কেউ জানাজা দিলে, তাহলে ইমান থাকিব? ইমান থাকিব? ইমান গেলে বহুত তালাক হয়ে যাবে, কারণ সে মুসলমানের খাতা নামে নাই, তার পুরো শরীরে হারাম দেহ। তাহলে এই সুদখোরের যদি কেউ সুদ টিয়া কামাই করিয়া কেউ সওয়াবের উদ্দেশ্যে দান করলে লগে লগে কাফের হয়ে দিব। আর সুদখোরের ওয়াজের টিয়া ওয়াজ করতে গেলেন, এও কাফের হয়ে লগে লগে ইমান থাকিব, গেছি গেছে। সুদখোর সব বরবাদ গেছে, ইহকাল পরকাল সবে তার বরবাদ। আর সুদের ব্যাংকে যারা পাও রাখছেন, মনে রাখবেন জাহান্নামের ভিতরে পাও রাখছেন। আমি এবার বলছি, বাংলাদেশ যারা আছেন কোটি কোটি টিয়াওয়ালারা, আমরা ঘর বানাইয়া ঘরের ভিতরে আইনা চাল কিনা রাখেন, বিভিন্ন জিনিসপত্র কিনা রাখিয়া আপনি প্রতি বস্তায় 100 টাকা বা 50 টাকা লাভ করে এতে দিয়ে দিলেন, বা এরপর আপনার কিস্তি 100 টাকা দিল, এটা হচ্ছে ব্যবসা। আর আপনি সুদের উপর টাকা লাগাইলেন, সুদ যদি মাসে আপনি 1000 টাকা 50 টাকা নিলেন মাসে, এটাই সুদ, তাহলে হারাম। তাহলে সুদের করছে আল্লাহ হারাম, ব্যবসার করছে হালাল, আমরা ব্যবসা করেন। আর যারা আছেন বাংলাদেশ সরকার, আমি অনুরোধ করলাম, আমরা ব্যাংকে সুদের প্রথা বাদ দেন তাড়াতাড়ি, সুদের ইয়া বাদ দিয়া ব্যাংকে যারা লোন দিবেন আমরা, হ্যাঁ, তারারে আমরা মাল কিনা দিবেন, মাল লাভ করে দিবেন, এটা ব্যবসা। আর সুদ বন্ধ করেন সারা বাংলাদেশ সরকারের যারা আছেন কর্মচারী কর্মকর্তারা, সুদখানা বন্ধ করেন, ঘুষখানা বন্ধ করেন, বেপর্দা মহিলা চলা বন্ধ করেন, নেশাদ্রব্য বন্ধ করুন। এই চারটা হারাম কাজ চলছে বাংলাদেশে। এই জন্য আমাদের আপনাদের কারোর আবাদত আল্লাহ তাআলা কবুল হবে না। কোরআন হাদিসের বিধানে দেশ চালানোর ব্যবস্থা করুন। এটি হচ্ছে আল্লাহর আইন মানিয়া বেহেশত পাইবেন, আর আল্লাহর আইন মানতে না জাহান্নামে অবশ্যই যাইতে হবে। জায়গা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দৈনিক কুমিল্লার ভয়েস সত্যের সন্ধানে সবসময় চোখ রাখুন। দেশ ও দেশের বাইরের সবাই ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক। আমিন।